আসসালামু আলাইকুম, শুভ রাত্রি। কেমন আছেন আমার ফেসবুকের বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমি আপনাদেরই কথা বলি। যারা নতুন আছেন, পুরান আছেন, সবারকে উদ্দেশ্য করে আমি ভিডিওগুলো বানাই। কারণ যারা মনিটাইজেশন পাইছেন তাদেরকে উদ্দেশ্য করে নিয়ে আমি বলি, বুঝছেন? অবশ্যই ভিডিওগুলো আপনারা কখনো স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবে তাদেরকে আমি ফার্স্টটা স্টার দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে ফার্স্টটা মন্তব্য করেন করবেন আর বিশটা শেয়ার করবেন, পনেরোটা আমি স্টার দেবো, টোটাল পনেরোটা স্টার, পনেরোটা ফুল, মনে রাখেন। আসেন এখন মূল কথাতে যাই। যারা স্টার থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনারা চেষ্টা করবেন স্টার সেন্টারের সাথে থাকার জন্য। স্টার সেন্টারের নজরে আসতে গেলে কী করতে হইব? লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি। অনেকে বলেন যে কমেন্টের বলে কি আসে, সমস্যা নয়, আপনি কমেন্ট যদি বেশি না করেন, কমসে কম পাঁচটা, তিনটা, চারটা এরকম করে কমেন্ট রাখবেন সবসময়, তাহলে আপনি স্টার সেন্টারে নজরে আসতে পারবেন। এখন মনিটাইজেশন যারা পাইছেন নতুন পুরান সবাই, এই কথা কিন্তু আজও পর্যন্ত কেউ কিন্তু বলে নাই। আপনি জানেন যেগুলা ভিডিও বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, এগুলাতে কিন্তু অ্যাড শো হয় নাই। কারণ আমি আমি চেক করছি, কারণ আমার যতগুলা ভিডিও আছে তিন মিনিটের অথবা চার মিনিটের, ওইগুলা ভিডিওতে অ্যাড শো করছে। কারণ আপনি যদি আপনার ভিডিওতে অ্যাড শো না করে, তে কিন্তু আপনি মনিটাইজেশন পাওয়ার পরেও আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারতেন না। হয়তো ভিউ আপনার এক হাজার ভিউ হলে এক সেন্ট দিব, তো এক হাজার ভিউ কবে হবে? আমরা যারা নতুন আছি আমরা দুইশো তিনশো ভিউ হওয়ার পরে ভিডিও আর ফোয়ারিতে জানা ভিডিও আটক হয়ে বয়ে জায়গা আমাদের প্রোফাইলে আর চলে না, শেষ। তাই বলে আপনারা একটু শেয়ার করেন, আপনিও শেয়ার করবেন, আমিও শেয়ার করব। আপনি বইলা দিবেন যে এই ভিডিওটা শেয়ার করেন, আমি শেয়ার করব, একদম আমরা সমানে সমানে থাকবো। কারণ ফেসবুকে আপনি একজন আরেকজনকে সাপোর্ট করতেই হবে, না করলে আপনি একলা একলা কখনো আগাইতে পারবেন না। দেখেন আমরা অনেক সময় আসলে বিরক্ত হইতাম যে অনেকেই হাজার হাজার কমেন্ট করে, কিন্তু আমরা কমেন্ট করি বড় বড় সেলিব্রিটির এখানে গিয়ে কিন্তু কমেন্টের রিপ্লাই পাই না কেন? কিন্তু আসলে অনেক সময় দেখা গেছে কি হাজার হাজার কমেন্ট পড়লে তো ওই সবগুলো তো রিপ্লাই দিতে পারবো না, সেজন্য হয়তো তারা আমাদেরকে রিপ্লাই দেয় না। আমরাই মনে অন দেখেন, আমরাই অনেক সময় দেখা গেছে বিশটা পঞ্চাশটা একশোটা পড়লে সবগুলো কিন্তু আমরা রিপ্লাই দিতে পারি না, কারণ কাজও থাকে। অনেক সময় আপনাদেরকে কমেন্ট করতে হতে রিপ্লাই করবো না আপনাদেরকে কমেন্ট করবো, এটা কিন্তু বুঝছেন। কাউরে দোষাদোষি না কইরা আসেন আমরা কাঁধে কাঁধ মিলাইয়া একে অপরের সহযোগিতা করি, লাইক কমেন্ট শেয়ার করি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন তিন মিনিট প্লাস, চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট ধরে যেন আপনি কথা বলতে পারেন, সেই অভিজ্ঞতাটা রাখবেন। এই যে দেখেন আমি কিন্তু অনেক সাহস নিয়ে করে কিন্তু ছয় মিনিটের মনে হয় ভিডিওটা হবে, ছয় মিনিটের ভিডিওটা কিন্তু বানাইতেছি। এই যে কথাগুলো বলতেছি অবশ্যই একটা ট্যালেন্ট লাগে, বুঝছেন? আর আপনারা যদি না দেখেন, ধাক্কা মাইরা যদি দূরাই দেন, তে কিন্তু আপনারা সফল হবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি অ্যাড শো হয় যে কোনো বন্ধুর, আপনার যদি অ্যাড শো হয় আপনারা কাটতেন না, অ্যাডটা দেখেন। অ্যাডটা যদি দেখেন তাহলে যে তার লাভ হবে, বুঝছেন? ওইটার থেকে ইনকাম হবে। কারণ অ্যাড শো তো আর এমনি হয়েছে না, যখন মনিটাইজেশন চালু হয়েছে তখন কিন্তু অ্যাডটা চালু হয়েছে, এর আগে কিন্তু আমার অ্যাড চালু হয় নাই। আপনার ভিডিও দেখেন, আপনার ভিডিওতে অ্যাড চালু হবে না, যারা মনিটাইজেশন পাইছে তাদের ভিডিওতে শুধু অ্যাড চালু হবে। তাই বলে আপনারা সবসময় চেষ্টা করবেন লম্বা চড়া ভিডিও বানানোর জন্য। লম্বা চড়া যদি কথা না বলতে পারেন তে কিন্তু আগাইতে পারবেন না। অলরেডি আমি চার মিনিট সতেরো সেকেন্ড কথা বলতে ফেলাইছি, বুঝছেন? এই যে এরকমভাবে কথা বলবেন, মানুষে সাজেশন দিবেন কিভাবে চলার জন্য, প্রতি সপ্তাহে একটা দুইটা করে লং ভিডিও আপলোড দিবেন, এরকমভাবে দিতেই ফেসবুকে। কারণ ফেসবুকে আপনাকে এটি চাইতেছে। ফেসবুকে যদি আপনি ইনকাম করতে চান তো এছাড়া কোনো বিকল্প নাই। তো আপনি যদি একটা গান বিশ সেকেন্ডের দশ সেকেন্ডের গান দিয়ে যদি আপনি ছেড়ে দেন, আসলে কিন্তু এখানে ইনকাম হবে না। শুধু আপনি হয়তো ভিউ দেখতে পারবেন, কিন্তু আপনার অ্যাড শো হবে না। আমি দেখছি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের ভিডিও দিয়ে দেখছি, তো আমি চেক করছি অন্য আইডি দিয়ে, অন্য আইডি দিয়ে কিন্তু আপনি চেক করবেন, অথবা অন্য আপনার ফ্রেন্ডের আইডি আইডি দিয়ে। আপনার ইয়াতে কিন্তু আপনি কখনো দেখেন না। আপনার ভিডিও যদি আপনি প্লে করেন তে কিন্তু ফেসবুক বুঝবে যে আপনার নিজের ভিডিও নিজে দেখতেছেন। হয়তো অনেক সময় মানুষের কাছে সাজেশন করতেন, আর ফেসবুক মামাতে এমনি আমাদের ভিডিও সাজেশন করে না। দেখছি যারা অলরেডি বড় বড় সেলিব্রিটি আছে তারার ভিডিও খালি আমাদের সামনে আয়, আর আপনারা আমার কমেন্ট করেন, আপনার আপনার ভিডিও আমার আমার সামনে দেন না ফেসবুকে। কেমনটা লাগে কোন? আপনারা কমেন্ট করে আমি কমেন্ট ধরে গিয়ে আপনার বাড়িতে গিয়ে আমি কমেন্ট করে আসি, কোন তো মেজাজটা কেমন খারাপ হোক। আপনার ভিডিও না আমার সামনে আনবো, যারা আমারে কমেন্ট করে না তারার ভিডিও আমার কাছে ফাটা কেন কোন তো? এরকম আপনারা হয় কিনা জানাইন। দেখেন তো না যে ফোয়ারের ভিডিওগুলো কিন্তু সবার সামনে যায়, কিন্তু আমাদের ভিডিওগুলো ফোয়ারিতে জানা তো, সেই জন্য ফেসবুকে আপনাদের কাছে ফাটা না, ও আমার কাছেও ফাটা না। আমি আপনাদের পুরান অনেক সময় দেখে গেছি কি আমাকে যারা রীতিমতো কমেন্ট করেন, অনেক সময় আমি পুরান কমেন্ট ধরে গিয়ে কমেন্ট করে আসি। কী করবো, আপনাদের ভিডিও পাই না, কারণ একটি বন্ধু দরকার। এই ফেসবুকে চলতে গেলে আপনাকে লাজিম জরুরি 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 একটি ফলোয়ারের দরকার। একটি ফলোয়ার ছাড়া কোনো ফায়দা, কোনো লাভ নাই। এই যে অনেকের দেখবেন যেন সাত লাখ আট লাখ ফলোয়ার আছে, সাত লাখ আট লাখ ফলোয়ার থেকে কতজন তাদেরকে কমেন্ট করতেছে? হয়তো হাজার দশ হাজার বিশ হাজার। তাইলে সবাই যদি করতো মিলিয়ন বিলিয়ন পার হয়ে যেত, বুঝছেন? সবাই করে না তো।
সেজন্য চেষ্টা করবেন যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে তাদের সাথে এঙ্গেজমেন্টটা রাখবেন। সবসময় ভালো থাকেন, আল্লাহ হাফিজ।